আমি সায়ন্তিনী পাত্র। আমি আগের দিন আপনাদেরকে বলেছি আমার সঙ্গে কী কী ঘটনা ঘটেছিল, কী খারাপ ঘটনা আমার সঙ্গে ঘটেছে। আর আজকে আমি বলবো আমার বাবা আমার সঙ্গে কী করেছে। আমাকে ছয় ডিসেম্বর আমার শ্বশুরবাড়ির থেকে টানতে টানতে নিয়ে যাওয়া হয় আমার বাপের বাড়িতে এবং ওখানে গিয়ে আমাকে আটকে রাখা হয় এবং আমাকে বলা হয় যে তোর স্বামী আসলে আমি তোকে ছেড়ে দেবো। এরপর আমি তাকে ডাকি যে তুমি এসো, আমি চলে যাব। তখন সে আমাকে বলে যে ঠিক আছে, তোমার বাবা মাকে বলো আমাকে ডাকতে, তাহলে আমি যাব, একটু ডাকতে বলো, আমি যাব। আর যেভাবে আমাকে যেভাবে তোমাকে নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে, সেখানে সেক্ষেত্রে এখানে অনেক পরিস্থিতিটা অন্যরকম আছে, তো সেক্ষেত্রে আমাকে ডাকতে বলো, আমি অবশ্যই যাব। তো এটা যখন বাবা জান বলা হয় বাবা মাকে, তখন আমার বাবা মা বলা বলে যে যার যায় সে ঠিক চলে আসবে, আমরা কাউকে ডাকতে পারবো না। এরপর আমি ওকে কাকুতি মিনতি করে ডাকি, আমি বলি যে তুমি এসো, তুমি আসলে আমি চলে যাব, তৎক্ষণাৎ আমি চলে যাব, তোমাকে যদি কোনো মানে অপমান করা হয় আমি সেই ক্ষেত্রে আমি চলে যাব। তো সে আসলো, আসার পরে আমাকে তো তখন যেতে দেওয়া হয়নি, আমাকে যেতেই দেবে না, এমনকি এইসব ঘটনা মারতে টারতে আসে, অনেক কথা বলা হয়, অনেক কিছু বলেছে। এরপর তাকে ঘরেও ঢুকতে দেওয়া হয় না, তারপরে তাকে মারতে ছুটে যাওয়া হয়, অনেক তাকে যাচ্ছে তাই বলা হয় পাগল, সবচেয়ে খারাপ মেয়ে, তার আগে একটা বিয়ে আছে, এসব বলা হয়। এরপর আমাকেও মারতে যাওয়া হয়, এরপর আমাকেও মারতে যাওয়া হয়। তারপরে মানে আমাকে আটকে দেওয়া হয়, তার সঙ্গে কথা বলতে দেওয়া হয় না। আমি তখন ভাবতে পারলাম যে আসলে আমাদেরকে বিচ্ছেদ ঘটানোর চেষ্টা করছে, আমাদের সম্পর্কটা খারাপ করার চেষ্টা করছে। এরপর আমাকে যা যা করেছে, মানে মারতে যাচ্ছে, আমি আমি যখন ওর বিরুদ্ধে কথা বলছি না তখনই আমাকে মারতে যাচ্ছে। এবং আমি কি করে তার বিরুদ্ধে কথা বলবো? সে কোনোদিন আমাকে মানে প্রেশারে মানে খারাপ কথা বলা বা আমাকে মারতে যাওয়া এসব কিছুই করেনি সে, বরং আমাকে ভালোই রেখেছিল। তো তার বিরুদ্ধে তো আমি এসব কথা বলতে পারি না। এবং আমাকে বলা হয় যে থানায় গিয়ে স্টেপ নিতে, তার বিরুদ্ধে কথা বলতে, কিন্তু আমি তো সেটা কি করে করব? আমি সে তো আমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেনি, তাই আমি তার বিরুদ্ধে কোনো স্টেপ নেইনি। স্টেপ আমি নেব না, আমি জানিয়ে দিয়েছিলাম যে তার বিরুদ্ধে আমি কোনো কথা আমি বলতে পারবো না। এরপর আমাকে যখন এরকম প্রেশারাইজ করে, এবং বাবা তার আগে মানে আমার স্বামী যাওয়ার আগে আমাকে